আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my new another vlog video. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে। সকাল থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। কয়েকদিন ধরেই প্রায় বৃষ্টিময় দিন। বৃষ্টি আমার কাছে খুব ভালো লাগে বরাবরের মতোই। এই তো কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে এখন এসে পড়লাম রান্নায়। এই তো আমি এখন মূলত পাঙ্গাস মাছ ভাজি করব। মচমচে পাঙ্গাস মাছ ভাজা আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে। এই তো মচমচে ভাজা মাছ গরম ভাতের সাথে খেতে খুবই মজা। মাছ দিয়ে আমি আজকে বেগুন রান্না করব। তার জন্য কয়েকটি মাঝারো সাইজের বেগুন নিয়ে নিব। বেগুনগুলাকে আমি একটু লম্বা করে কেটে নেব। মাছ রান্নার ক্ষেত্রে এভাবে চার ফাড়া করে কেটে নিলে রান্নার ক্ষেত্রে খুব সুন্দর দেখায়। এই তো বেগুনগুলাকে চার ফালা করে তারপর কুচি কুচি করে কেটে নিলাম। মাছ রান্নার ক্ষেত্রে এভাবে লম্বা করে কুচি কুচি করে কেটে নিলে মাছ রান্নার ক্ষেত্রে খুব সুন্দর দেখায়। মূলত আমি নাইফ দিয়ে খুব ভালোভাবে কাটতে পারি না, তারপরও কাটার চেষ্টা করতেছি। এই তো আমার কাটা প্রায় শেষ পর্যায়ে। তারপর এসে পড়ব রান্নায়। এই তো গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি একটু বাদামি কালার হওয়ার পর এখন ধুয়ে রাখা বেগুনগুলাকে দিয়ে দিব। গরম তেলে বেগুনগুলাকে একটু ভেজে নিতে হবে। তার জন্য সামান্য পরিমাণ লবণ, 2 টেবিল চামচ মরিচের ফাঁকি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে বেগুনগুলা আবার তেলে সুন্দরভাবে ভেজে নিতে হবে হলুদ মরিচের সাথে। এইভাবে প্রথম অবস্থায় বেগুনগুলা হলুদ মরিচের সাথে একটু ভেজে নিলে রান্নাটা খেতে খুব মজা হয়, তরকারিটা খুব স্বাদ হয়। তারপর এখানে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হলো। তারপর আদা রসুনের সাথে আবার বেগুনগুলো একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের স্মেলটা, কাঁচা স্মেলটা না আসে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে, যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিতে হবে। তার সাথে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা আমার কাছে খুব ভালো লাগে ধনিয়া গুঁড়ার স্মেলটা, তার জন্য আমি দিয়েছি। তারপর এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই তো দেখতেই পারছেন মোটামুটি কষানো হয়ে গেছে। তেলটা উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে।
বাই the way, একটা কথা বলি, রান্নাটার ক্ষেত্রে একটা পেঁয়াজ দেখতে পারছেন কিনা আমি জানি না। যখন পেঁয়াজ কুচি করেছিলাম একটা পেঁয়াজ আস্ত রয়ে গিয়েছিল, তখন আমি খেয়াল করি নাই, রান্নার ক্ষেত্রে এটা খেয়াল করলাম। যাই হোক, এই তো পরিমাণ মতন ঝোল এখানে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলা বেগুনের উপর এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এখন অপেক্ষা হচ্ছে বলক আসার, তার সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক্ষেত্রে চুলার আঁচটা একটু মিডিয়াম হাই হিটে করে দিব, যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন তরকারির বলক চলে এসেছে। এই তো একটা চামিচ দিয়ে নেড়ে দিলাম। এই তো ফাইনালি হয়ে গেছে আমার বেগুন দিয়ে মাছের ঝোল। এভাবে রান্না করে খেতে কে কে পছন্দ করেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আজকে এ পর্যন্তই। আমার রান্নার ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।